আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। আমাদের প্রত্যেকের মোবাইল ফোনে ক্যামেরা রয়েছে, আর এই ক্যামেরার ভিতরে খুবই গুরুত্বপূর্ণ দরকারি একটা সেটিংস লুকিয়ে আছে, যে সেটিংসের কাজ আমরা 90% মানুষ জানি না। আপনার মোবাইল ফোন যদি কখনো হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায়, তাহলে আপনি খুব সহজে চুরি হওয়া মোবাইল ফোন অথবা হারিয়ে যাওয়া মোবাইল ফোন মোবাইল ফোনের ক্যামেরার মাধ্যমে খুঁজে পাবেন। কিভাবে খুঁজে পাবেন? যখন আপনার মোবাইল ফোনটি হারিয়ে যাবে বা চুরি হয়ে যাবে, তখন আপনার মোবাইল ফোনে যে ক্যামেরা রয়েছে সেই ক্যামেরা কিন্তু তার ছবি তুলে নেবে, যে চুরি করবে তার ছবি তুলে নেবে এবং লাইভ লোকেশান কিন্তু আপনাকে অন্য মোবাইল ফোনে পাঠিয়ে দেবে। যদি আপনি এই সেটিংসটি আগে থেকে মোবাইল ফোনে চালু করে রাখেন, তাহলে কিন্তু আপনার মোবাইল ফোন নিজেই ক্যামেরার মাধ্যমে তার ছবি তুলবে, তার লোকেশান অন্য মোবাইল ফোনে পাঠিয়ে দেবে তুলে। সেক্ষেত্রে আপনি অন্য মোবাইল ফোন থেকে দেখতে পারবেন যে কে আপনার মোবাইল ফোন চুরি করে নিয়েছে এবং মোবাইল ফোনটি এখন কোথায় রয়েছে। এই সেটিংসটি আপনি মোবাইল ফোনে কীভাবে চালু করবেন চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এই সেটিংসটি চালু করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য ক্রোম ব্রাউজারে আসবেন, তারপর সার্চ করবেন Expert Mistry, Expert Mistry লিখে সার্চ করবেন। তারপর expertmistry.com এই ওয়েবসাইটে এসে সার্চ আইকনে ক্লিক করে সার্চ করবেন ফাইন্ড লস্ট মোবাইল। এই লেখাটি দেখে দেখে লিখবেন, ভুল লিখলে হবে না। ফাইন্ড লস্ট মোবাইল, একটু ভুল লিখলে হবে না, সেম লেখাটি লিখে সার্চ করবেন। তাহলে আপনি সেম এইরকম একটা পোস্ট পাবেন। ফোন হারিয়ে গেলে এই অ্যাপ বলে দেবে আপনার ফোন কোথায় আছে। এই পোস্টে ক্লিক করবেন। এই পোস্টে ক্লিক করার পর এখন আপনি এখান থেকে অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করবেন। এখন আমি অ্যাপটি এখান থেকে ওপেন করে নিচ্ছি। অ্যাপটি ওপেন করার পর এখন আপনাকে কিছু সেটিংস করতে হবে এই অ্যাপসে। এখন আপনি স্টার্ট সেট আপ এখানে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন, ক্যামেরা অ্যাক্সেস এই অপশানটি অন করবেন, তারপর অ্যালাউ করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপর লোকেশান এটি অন করবেন, তারপর অ্যালাউ করবেন, তারপর ওকে করবেন, তারপর অ্যালাউ অল the time এটি সিলেক্ট করে এখান থেকে বেরিয়ে আসবেন, তারপর ওকে করবেন, তারপর আবার নেক্সটে ক্লিক করবেন, তারপর ইমেল, এই ইমেল অপশানটি আপনি অন করবেন, তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, তারপর আপনার মোবাইল ফোনে যে ইমেল রয়েছে সেই ইমেলটি সিলেক্ট করবেন, তারপর ওকে করবেন, তাহলে ইমেলটি সেট হয়ে যাবে। এই ইমেলের মাধ্যমে আপনি মোবাইল ফোন হারিয়ে যাওয়ার পর অন্য মোবাইল ফোন থেকে দেখতে পারবেন যে কে আপনার মোবাইল ফোন চুরি করে নিয়েছে, তার ছবি এবং তার লোকেশন আপনি দেখতে পারবেন। এবং আপনাকে এই ইমেলটি অবশ্যই অন্য মোবাইল ফোনে লগ ইন করতে হবে এবং সেই মোবাইল ফোন থেকে আপনি দেখতে পারবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করে এনাবেল নোটিফিকেশন এটি অন করবেন, তারপর অ্যালাউ করে এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন, তারপর ম্যানেজ ব্যাটারি সেটিংস এখানে ক্লিক করবেন, তারপর অ্যালাউ করবেন। ঠিক আছে, অ্যালাউ করার পর এখন আপনি আবার নেক্সট করবেন, তারপর অ্যাক্টিভেট নাও এখানে ক্লিক করবেন। এখন আপনি এই বক্সের মধ্যে যে লেখা রয়েছে সেই লেখাটি দেখে দেখে লিখে দেবেন এখানে। এখন আমি লেখাটি দেখে দেখে লিখে দিচ্ছি।
তো এইভাবে আপনি লিখে দিবেন, ঠিক আছে। লেখার পর এখন আপনি অ্যাক্টিভেট অপশানে ক্লিক করবেন, তারপর অ্যাক্টিভেট করবেন, তাহলে অ্যাক্টিভেট হয়ে যাবে। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন, তাহলে এই অ্যাপটি আপনার মোবাইল ফোনে এখন পুরোপুরি সেট আপ হয়ে গিয়েছে। এখন আমি এর কাজ দেখাবো যে কাজটি কিভাবে হয়, যেখানে মোবাইল ফোন চুরি হয়ে গেলে কিভাবে তার ছবি এবং লোকেশান দেখতে পারবো। তো এখন আমি জাস্ট মোবাইল ফোনটিকে এখান থেকে মানে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করার পর এখন আমি এখান থেকে অন করছি। অন করার পর কেউ যখন মোবাইল ফোনটি চুরি করবে, কেউ যখন মোবাইল ফোনটি পাবে, সে কিন্তু একবার হলেও কিন্তু আপনার মোবাইল ফোনে ভুল পাসওয়ার্ড দেবে, তাই না? সে কিন্তু একবার ভুল পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবে। তো এখন আমি এখানে একটা ভুল পাসওয়ার্ড দিচ্ছি। দেখুন, ভুল পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। ভুল পাসওয়ার্ড দেওয়ার পর আমার ছবি কিন্তু অলরেডি উঠে গিয়েছে, সে কিন্তু বুঝতে পারবে না যে আমার ছবি উঠে গিয়েছে, আমার লোকেশান উঠে গিয়েছে। এখন আমি সঠিক পাসওয়ার্ড দিয়ে মোবাইল ফোনটি আনলক করে নিচ্ছি। আনলক করার পর এখন আপনি যে ইমেল অ্যাড্রেস দিয়েছেন সেই ইমেলটি ওপেন করবেন। এই যে ইমেল অ্যাপস রয়েছে, এই ইমেলটি ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন যে সঙ্গে সঙ্গে আপনার মোবাইল ফোনের মধ্যে একটা ইমেল চলে আসবে। এখন আমি ইমেলটি ওপেন করলাম। ইমেলটি ওপেন করার পর দেখবেন যে আপনি ছবি দেখতে পারবেন যে আমি ভুল পাসওয়ার্ড দিয়েছি যখন, তখন কিন্তু আমার ছবি উঠে গিয়েছে, আমি কিন্তু বুঝতে পারিনি। দেখুন, ছবি উঠে গিয়েছে এবং লোকেশান কিন্তু উঠে গিয়েছে যে আমি কোথায় রয়েছি এখন, মোবাইল ফোনটি কোথায় আছে সেই লোকেশান কিন্তু এখান থেকে আমি দেখতে পাচ্ছি। এমনকি টাইম দেখাচ্ছে যে আমি কয়টার সময় আমি এখানে ভুল পাসওয়ার্ড দিয়েছি, সেই সময় কিন্তু দেখাচ্ছে। সব কিছু আপনি দেখতে পারবেন। এই ইমেলটি যখন আপনি অন্য ডিভাইসে লগ ইন করবেন, সেখান থেকে আপনি সহজেই দেখতে পারবেন, তার ছবি, তার লোকেশান দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে হারিয়ে যাওয়া মোবাইল ফোন খুব সহজে খুঁজে বের করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.